আজকে আমি রান্না করব ঢাকায় অনেক পছন্দের একটা খাবার। আমার কোরবানি মাংস আমি বের করে নিয়েছি। কোরবানি মাংস দিয়ে আমি এই যে এটা কি শাক, নুইনা শাক, নুইনা শাক ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে এনেছি তো। নুইনা শাক দিয়ে আমি গরুর মাংস রান্না করব। প্রথমে আমি আমি কীভাবে রান্না করি একটু দেখেন, একদম শর্টকাটে রান্না করব। আমি এখানে এলাচি, দারচিনি, একটু লং আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু গরম মশলার গুঁড়া আছে আমার, এক চামচ দিলাম। সব হাতে মাখিয়ে আমি একটু বসাই দেবো মাংসটা। আদা রসুন পেস্ট করা দুই চামচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। পরে আবার একটু দিব লাগলে। আর হচ্ছে লবণ মতো একটু তেল দিয়ে দেবো যতটুকু লাগে। হুম, তেল পরিমাণটা কমই হবে। এখন এখন এটাকে হাতে মাখিয়ে চুলা বসিয়ে দিব। হুম, একদম এই চুলা বসিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব মাংসটা। শাকটা হয়েছিল একটু দিয়ে দিলাম, একটু ডিপে রেখেছিলাম তো, একটু দেখতে আসলাম কি অবস্থা, ঢেকে দিয়েছিলাম তো। মাংসটা কষানো হচ্ছে, দারুণ একটা স্মেল বেরিয়েছে, অনেক সুন্দর একটা গ্রান। আর এদিকে শাকটাও আমার নরম হয়ে গেছে, শাকটাও নামিয়ে রেখেছি। এই যে তো মাংস একটু পানি আছে, এটা কষাও একটু হবে। আর এখন আমি শাকটা ছেড়ে দেবো। শাক আর মাংস একসাথে কষানো হবে। রেখে দিলাম, একটু বরফের মাংস দিতে তো। এক কেজি শাক আছে আমার। শাকে কত লাল পানি আসছে দেখো, মনে লাল শাক মেশানো আছে। এখন ঢেকে দেবো না, এটা এভাবেই রান্না হবে। হ্যাঁ, ঢেকে দিলে শাকটা কেমন ই হয়ে যাবে। কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার শাকটাও মধ্যে গেছে, মাংসটাও কষানো হয়ে গেছে। তো এই যে দেখেন আমাদের ঢাকায় যে ট্রেডিশনাল রান্না, নুইনা শাক দিয়ে গরুর মাংস, আপনারা সবাই করে খাবেন বাসায়। দারুণ একটা রান্না হয়েছে, মজার শাকে শাক দিয়ে গরুর মাংস রান্না। দারুণ একটা রান্না করলাম, নুইনা শাক দিয়ে গরুর মাংস, ঢাকা দিয়ে ট্রেডিশনাল রান্না এটা খুবই মজা। নুইনা শাক দিয়ে গরুর মাংস, আমার কোরবানির মাংস ছিল, এটা দিয়ে আমি আজকে এই রান্নাটা করলাম। ঢাকায় দিয়ে ট্রেডিশনাল রান্না, নুইনা শাক দিয়ে গরুর মাংস, দারুণ। একটু শুকনো মরিচে ফোড়ন দিব, এটার জন্য আবার একটু নিয়ে আসলাম। সেই দেখো এই দিয়ে দিলাম শুকনো মরিচ ফোড়নটা, একটু ফ্লেভারটাও ভালো আসবে আর শুকনো মরিচের ঝাঁজটাও ভালো লাগবে, এটার জন্য একটু শুকনো মরিচটা দিয়ে দিলাম ফোড়নটা।
সুন্দর লাগতেছে না? রান্না করলাম নুনা শাক দিয়ে গরুর মাংস। কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন।